এদের ভোটের জন্য কাড়াকাড়ি লেগে গেছে জামাতের মধ্যে, বিএনপির মধ্যে, এনসিপির মধ্যে। মানে কেউ এ করে কিছু কইতে চায় না যদি ভোট নষ্ট হয়ে যায়। আরে এত ছাগল আপনারা, এই আওয়ামী লীগ আপনার করে ভোট দিব, ওদের এই 25% ভোট ওরা আপনাদেরকে দিবে, এই আশা করে আপনারা বৈশা রইছেন। এগুলো আপনাদের ঘাড়ে বৈশা আপনাদের রক্ত চুষা খাবে। একটু ওয়েট করেন। আপনারা মনে করতেছেন যে এরা নাশকতা করবে না, এরা লগি বৈঠা দিয়া মানুষ পিটানোর কথা আপনারা ভুলে গেলেন। তারপরে হচ্ছে আমাদের এই যে বিএনপির পার্টি অফিসে কিছু বর্জুয়া বাহিনী এখন আবার ঢুকছে। আমার বাপ চাচার এই গেরা কইতো, ঠিক আছে, সারা বছর পইরা ভারতে দালালি করব, সুযোগ বুঝা ধরেন বিএনপির ঘাড়ে উঠা পড়বো অথবা আরেক কোনো পার্টির ঘাড়ে উঠা পড়বো, এই হচ্ছে এগুলোর কাহিনী। এরা দেখবেন ফেসবুকে গিয়া রাজাকারের বাচ্চা এই মুক্তিযোদ্ধা হেরা করে হালাইছে, আমার আইসা গাইলাইব রাজাকারের বাচ্চা, শুয়োরের বাচ্চারা। এই তোরা কয়দিন, তোরা এই দলের কি কন্ট্রিবিউশন আছে? একটার আমি জিগাই যে বিএনপিতে আপনার কি কন্ট্রিবিউশন আছে, কইতে পারে না। মিছিল, মিটিং, সেমিনার, তারপরে কোটটাই পিন্দা বর্জুয়া সাজছে ব্যবসায়ীরা। হ্যাঁ, এই দলের লেগা আমরা জেলে গেছি, দলের লেগা পুলিশের মায়ের খাইছে, এই দলের লেগা আমাদের অর্থনৈতিক ক্ষতি হয়েছে, পারিবারিক ক্ষতি হয়েছে, আমরা সব কিছু দিক দিয়ে হারাইছি। তোরা কি হারাইছস? তো এই পার্টির লেগে কি মারতে মাসির দরদ এখন বেশি হয়ে গেছে গা। গুলশান অফিসে বয়ে বয়ে তোরা ইনোভেশন দেখাস, ফাজিলের বাচ্চারা, মনে করস তো কাহিনী আমরা জানি না। তোরা এখন দেশে থেকে বিএনপির সবচেয়ে প্রভাবশালী নেতা কি আছে ওর লগে বাউচাও কইরা ওই ধান্দা ফিকিরের কাহিনী 1/11 আগে যেগুলি করছিল, বিএনপির গুয়ের মধ্যে ঢুকাইছিল, ঠিক আছে। এগুলার কিন্তু আবার পাওয়া যায় না, 1/11-এর পর এগুলার নাই, সব গেছে গা বিদেশে, ঠিক আছে। এগুলা এখন আবার বাংলাদেশে গিয়া জাতীয়তাবাদী দলের বিশাল বড় মানে ওয়েলুইশার সাইজ জ্বালাইছে, ঠিক আছে। আর যারা সারা বছর দলের লেগে জীবন যৌবন দিল, সেগুলো এখন মানে এক সালা গাব হয়ে গেছে। তো করে এমন মাইর দিমুরে, খালি একটু ওয়েট কর। তৃণমূল নেতা কর্মীরা এখন ধৈর্য ধরে রয়েছে তারেক রহমান সাহেবের চেহারার দিকে তাকায়া, খালেদা জিয়ার দিকে তাকায়া, নাহলে তোরা যে কি মাইরটা খাইতি। তোরা কই আসিলি সারা বছর খবর নেই, তোরা এখন নমিনেশন চাস। এক বেডিরে দেখলাম আওয়ামী লীগের 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে হেডার আবার নমিনেশন দিয়ে দিছে, আবার আপনাকে সনাতনের ভোট পাইতে হইব। এই জন্য দলের মধ্যে আবার 10% দেখলাম যে নমিনেশন হিন্দুরা লয়ে গেল গা। আবার এদিকে মহিলাদের কিন্তু খবর নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেগুলো হারা বছর দলের জন্য ত্যাগ স্বীকার করছে, পুলিশের মাইর খাইছে, সংসদে দাঁড়ায় শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, এগুলারে কিন্তু ডাইরেক্ট নমিনেশন একটাও দেয় নাই। যে হঠাৎ করে পার্টিতে আই না এগুলারে মানে নেতা বানানো হয়েছে, ওগুলারে দিছে পোস্ট। ছাত্র নেত্রীরা, ছাত্র দলের সাবেক নেত্রীরা কিন্তু খানা নাই। তো আমার তো বুঝা হালাইছি, ঠিক আছে, যে এই দলের কাদেরকে মূল্যায়ন করে। তো যাই হোক, আমরা আশায় বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো সারা বছর ধরে শত্রুর অস্ত্র ছিল আমগো অস্ত্র, শত্রুর রসদ ছিল আমগো রসদ, এটা আমগো মাথায় আছে, ঠিক আছে? তোরা যদি মনে করস তোরা মানে মানে কি আমি কি হুনুরে হয়ে গেছ, কিচ্ছু না। ক্ষমতা কত দেখছি ভাইয়ার, কত আশেপাশে কত মানে শুভাকাঙ্ক্ষী দেখছি, 17-18 বছর এটির কোনো খবর আসিল না। এখন তোমরা হয়ে গেছো একেবারে জাতীয়তাবাদী দলের মানে বিশাল বড় ওয়েলউইশার। কয়েকটা জেলা থেকে নমিনেশন প্রত্যাশী যারা, তাদের লোকজনের মেসেজ, ফোন দেখতে দেখতে মানে অভিযোগ আর অভিযোগ, খালি পুনর্বাসন। আরে বাপরে বাপ, আমাকে দলের লোকজন জায়গা পায় না, ঠেল্লা আওয়ামী লীগ ঢুকে পড়ছে। মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ কইতে গিয়া কইয়া ফেলে জয় শেখ হাসিনা। এই ওই মুহূর্তে দইরা তোরা ফিরাস না কে গেলি রে? হ্যাঁ, দুইটারে দইরা উত্তম মধ্যম দিলে তো বাকিটি শেষ হইব। হের আগে জেডিএডি রে স্টেজে লইয়া হেডি রে দইরা ফিরাবি। বাংলাদেশে সারা দেশে জাতীয়তাবাদী দলের যে তৃণমূলের কর্মীরা আছে, তোমার কাছে ভাই আমাকে অনুরোধ, এভাবে মানা যায় না, ঠিক আছে? দলের ভিতরে যদি আওয়ামী পুনর্বাসন চলতে থাকে না, তোমাদের অস্তিত্ব থাকবে না, এরা রক্ত শুষা খায়া লাবে। অতএব এখনই সময় হচ্ছে উঠা দাঁড়ানো। তার মানে মারামারি করতে কই না, সতর্ক থাকতে, যেখানে ফেসে ঢুকাইয়া দিব সেগুলারে পিড়াইয়া দিতে হইব, সোজা হিসাব।
আমাদের কথা আমরা বলতে পারবো। এই জায়গাটায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয় সংসদে 15 জন সংরক্ষিত নারী আসন বৃদ্ধি করে উন্নতি করেছিলেন 30টি নারী আসনে। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সংরক্ষিত নারী আসন 30 থেকে উন্নতি করেছিলেন 45 জনে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার সর্বপ্রথম নারীদেরকে বিনা পয়সায় বিনা বেতনে শিক্ষার দিকে মনোযোগী হওয়ার জন্য প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক করেছিলেন। পরবর্তীতে বিভিন্ন উপবৃত্তি এবং ভাতা প্রদানের মাধ্যমে নারীদেরকে শিক্ষার প্রতি মনোযোগী করে এবং তার সরকারের সময় আমরা দেখেছি অনেক পরিবর্তন হয়েছিল। তো আগামী দিনে তোমরা জানতে চাও না যে আমাদেরকে নিয়ে আগামী রাষ্ট্র যারা যারা পরিচালনা করবে তারা কেমন করে ভাবছে, জানতে চাও না? চাও কিনা বলো? আমার ডান সাইডে একটা ব্যানার দেখতে পাচ্ছ তোমরা? এই ব্যানারটা কার ছবি দিয়ে আছে বলো তো? একটু জোরে বলি, তারেক রহমান। তিনি কি বিএনপি? তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আগামী দিনে যিনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, তিনি অঙ্গীকার করেছেন, দেখো, প্রতিটি নারীর স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্র হবে তার সঙ্গী, প্রতিবন্ধক না। কথাটা বুঝতে পেরেছো তোমরা? স্বাগত জানাচ্ছ।
অর্থাৎ আমাদের স্বপ্ন পূরণের পাশে যখন রাষ্ট্র আমাদের সঙ্গী হবে, তখন আমাদের ভয় পাওয়ার কোনো কারণ আছে? আমাদের কথা আমরা বলতে পারবো, নির্ভয়ে আমরা চলতে পারবো, আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারবো, আমরা কারিগরি শিক্ষার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ তৈরি করতে পারবো। তারেক রহমান আর একটা কথা বলেছেন, আগামী দিনে প্রত্যেকটি নারীকে, এই যে রিনাত ফৌজিয়া আপা বললেন না যে অনেকে শিক্ষার দিক থেকে যদি পিছিয়ে থাকে তাহলে আমাদের নারী সমাজ তো এগিয়ে যেতে পারবে না। তাদেরকে যারা শিক্ষার দিক থেকে পিছিয়ে আছে, আগামী দিনে তারেক রহমান যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, ওই সকল পিছিয়ে যাওয়া নারী গোষ্ঠীর জন্য, সমাজের জন্য তিনি উদ্যোক্তা হিসেবে তাদেরকে তৈরি করবেন। তিনি এসিবি ঋণের মাধ্যমে, ব্যবসায়িক প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করবেন। অর্থাৎ আমরা শুধু কেউ শিক্ষার আলোয় আলোকিত হয়ে কেউ জজ হব, ব্যারিস্টার হব, তাই না? কেউ আমরা এই যে রিনাত ফৌজিয়া আপার মতো আমরা প্রশাসকের দায়িত্ব গ্রহণ করব, আমাদের হেড মিস্ট্রেস হেড স্যারের মতো আমরা দায়িত্ব গ্রহণ করব। কিন্তু আমরা যারা অবহেলিত কিংবা অল্প শিক্ষায় আমরা পিছিয়ে পড়ছি, তারেক রহমান তাদের জন্য সরকারিভাবে আর্থিক সহযোগিতার মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকেও উদ্যোক্তা হিসেবে তৈরি করবে। জনাব তারেক রহমান তিনি প্রত্যেকটি নারী যেন আর্থিকভাবে স্বাবলম্বী হয় তার জন্য তিনি।